Bluesheep বলে এক ধরনের জন্তু আছে, তাদেরকে শিকার করার জন্য বিদেশ থেকে লোক আসে। ওই যে সুদূর হিমালয়, ওখান থেকে বরফ গলে জল প্রবাহিত হয়ে এদিকে যাচ্ছে। নালাটা হচ্ছে, নালাতে দেখুন জলের বদলে শুধু দেখা যাচ্ছে বরফ। রাত্রে লাস্ট টেম্পারেচার ছিল -7। এই লাগবে। Hello, good morning, welcome to Dhorpatan. আর কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও রয়েছি ভালো। আর গতকাল রাত্রে আমি যখন ধোরেপাটানে আসি, সাইকেল নিয়ে আসা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। মাঝখানে আমাকে আসতে হচ্ছিল গাড়িতে, কারণ এত প্রবলেম হচ্ছিল রাস্তায়, রাস্তা এত খারাপ ধারণার বাইরে। যাই হোক, ওটা নিয়ে না হয় পরেই আলোচনা করা যাবে, রাস্তা তো দেখেছোই তোমরা। আর এই মুহূর্তে আমি dhorpatan কমিউনিটি হোটেলে রয়েছি, ওই যে হোটেল। আর হোটেলের বাইরে এসেছি, সবাই এখন এনজয়, কেউ ঘোড়া সাবারি করছে তো কেউ গল্প করছে, সবাই এনজয় করছে এখানে। এই হোটেলের ফোন নাম্বার রয়েছে, এই যে তারজালি দিয়ে ঘেরা রয়েছে, এই জায়গাটা এয়ারপোর্ট ছিল, জাস্ট এয়ারপোর্টের সামনে dhorpatan কমিউনিটি হোটেল।
नमस्ते नमस्ते, यो dhorpatan सामुदायिक होटल एयरपोर्टको छेउनेर सबैजनालाई welcome छ।
ठीक है, बहुत बहुत धन्यवाद, आप लोग इतना प्यार दियो, फिर मिलेंगे। टाटा।
ल फेरि मिलेंगे भाइ। ल ल।
जी जी, টাটা। এত সুন্দর একটা ট্যুরিস্ট এরিয়া, যে এরিয়াতে রাস্তাঘাটের অবস্থা এই, পাশে যে তার কাটা দিয়ে ঘেরা রয়েছে মাঠটা, এটা একসময় এয়ারপোর্ট ছিল, এখানে প্লেন নামতো, যদি এর কোনো স্ট্রাকচার আমি দেখলাম না। যাই হোক, ছিল তো ছিল। এই জায়গার টাইমে গড়বড় আছে। যখন বেরোলাম বললো 10 মিনিট লাগবে, 10 মিনিট রাস্তা চলে আসলাম, এখন বলতে আরও 15 মিনিট লাগবে। খুব সুন্দর যন্ত্রণাদায়ক। কমিউনিটি হোটেল থেকে বেরিয়ে এখন নতুন আর একটা হোটেলে যাচ্ছি, কয়েকদিন থাকবো ওখানে। আর তোমরা এরপরে পরের দিনের ভিডিও দেখছো। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আমি রয়েছি ভালো। আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর এই মুহূর্তে অবস্থান করছি dhorpatan নেপাল, dhorpatan ভ্যালি হচ্ছে এটা। আর এখান থেকে ঠিক 22 কিলোমিটার আগে যদি যেতে পারতাম আর কি, যদিও যাইনি কোনো কারণবশত, সামনে দেখা যাচ্ছে অন্নপূর্ণা, এই অন্নপূর্ণা 1 2 3 এবং ধওলাগিরি। এখান থেকে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে আশা করছি ভবিষ্যতে দেখাতে পারবো। সকাল 10:15, আর এখনও পর্যন্ত এই যে নালাটা রয়েছে, এই নালাতে দেখুন জলের বদলে শুধু দেখা যাচ্ছে বরফ। এখানে প্রচণ্ড ঠান্ডা। রাত্রির বেলায় প্রায় যেদিনকে প্রথম এসেছিলাম এখানে পরশু দিন, সেদিনকে রাত্রে লাস্ট টেম্পারেচার ছিল -7, আর গতকাল ছিল বোধহয় -4। ওয়েদার এখানকার এমনই থাকে সারা বছরই। আর মাঘ ফাল্গুন মাসে 2 মাস পরে এখানে মানে এই যে ফ্ল্যাট দেখছেন, এই ভ্যালিটা দেখছেন, এই ভ্যালির এ পুরো মনে করেন 1-1.5 ফুট বরফ জমে যায়। ওই সময় ভিড়টা বাড়ে বেশি। Dhorpatan ভ্যালি এটা একটা হান্টিং রিজার্ভ এরিয়া। পাহাড়ের ওপাশটাতে blue sheep বলে এক ধরনের জন্তু আছে, তাদেরকে শিকার করার জন্য বিদেশ থেকে লোক আসে। এখানে সরকারিভাবেই এটা স্বীকৃত, যেটা কিনা nepal এর একমাত্র হান্টিং এরিয়া। এসছিলাম যখন অফ রোড এবং হাইট ছিল অনেক। জাস্ট ওই সাইডটা, জানি না ক্যামেরায় কতটুকু আসছে, দেখা যাচ্ছে অন্নপূর্ণা 1 2 3, আর জাস্ট সাইডে হচ্ছে গিয়ে ধওলাগিরি। আজ সকালে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, কারণ আমাকে যে নিয়ে যাবে তার ঘোড়াটা হারিয়ে যায়, সেই কারণে যাওয়া হয়ে ওঠেনি। জলজলাতে আমাকে যেতে দেওয়া হয়নি, বলছে একা যেও না, এখন তো রাস্তায় লোকজন নেই, কালকে সম্ভব হলে তোমাকে নিয়ে যাব। তাই এই ভাইয়ের সাথে এলাম। নাম তোমার নাম কি হয়? এর আর আমার দশা খুব শোচনীয়। এ হিন্দি বোঝে না, আমি নেপালি বুঝি না। হালকা ফুলকা দুই একটা অক্ষর ও বোঝে, মানে দুই একটা ওয়ার্ড ও বোঝে, দুই একটা ওয়ার্ড আমি বুঝছি, সেই নিয়ে কথা চলছে। দেখা যাক কতক্ষণ পারা যায় এইভাবে। সকালবেলায় একটা জিনিস যেটা শেয়ার করেছিলাম আমি, সেটা একটুখানি কারেকশান করতে চাই। কারণ কি, আমি বলছিলাম এই জায়গাটা সম্পূর্ণটা ঘিরে হচ্ছে গিয়ে হোটেল, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান টাইপের, সেটা সম্পূর্ণ নয়। এটা হচ্ছে গ্রাম। এখানে যে বাড়িঘরগুলো দেখছেন এটা গ্রামের বাড়িঘর, কিন্তু ওপরে যেগুলো দেখতে পাচ্ছেন ওখানে কেউ কেউ মানে বাড়িতে থাকে, কিন্তু সঙ্গে আপনি সব জায়গায় হোমস্টে, হোটেলস বাগেরা পাবেন। 2 মাস পরে এখানে ভিড় ভাট্টা থাকবে বিভিন্ন জায়গার লোকেদের, যদিও আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশের লোক অতটা আসে না যতটুকু জানতে পারলাম। আর যারা বিদেশ থেকে আসে, যারা হান্টিং করতে আসে, blue sheep জাস্ট এই পাহাড়ের অপোজিট সাইডে। এখানকার লোকের ভাষ্য মতে যে ওটাকে একটা মিনি সুইজারল্যান্ডের মতো লাগে।
এই যে কিছু ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র আলুর চাষ হয়, অন্য কোনো চাষ হয় না এই মুহূর্তে। আর ওই যে বাড়ির সামনে সামনে দেখতে পাচ্ছেন কিছু গাছ, যেগুলো শুকিয়ে গেছে মনে হচ্ছে। এখানে আপেলের কিছুটা উৎপন্ন হয়, অবশ্য এখানে সেইভাবে বাগান আমি দেখিনি। আর ভাষাজনিত কারণে তো একটু সমস্যা হচ্ছেই, বুঝতে পারছি না কি জিজ্ঞাসা করবো কি করবো না। পাহাড়ি এরিয়াতে বেশিরভাগ লক্ষ্য করা যায় এইভাবে পাথর দিয়ে নিজেদের জায়গাগুলো ব্যারিকেড দেওয়ার, সীমানা রক্ষা এক কথায় বলতে চলে। যদিও পাহাড়ি লোকেরা খুব ভালো হয় এইসব বিষয় নিয়ে, যতটুকু আমার জানা আছে, যতটুকু দেখেছি।
उधर जाओ, उधर उधर।
কি ইধার এখানে বাড়ির আশেপাশে ছোট ছোট প্লট রয়েছে, যে সব প্লটে এই যে আপেলের গাছ রয়েছে, তবে সেগুলো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছি।
इधर।
সীমানা নির্ধারণের জন্য পাহাড় অঞ্চলে প্রচুর দেখা যায় যে এরকম পাথর দিয়ে দেওয়াল আকার, মানে দেওয়াল তুলে দেওয়ার নিজের সীমানা বোঝার ক্ষেত্রে।
এখানে কিন্তু বরফ গলে বরফ এদিকে রয়ে যায়।
ক্যা কর রহে হো? এই লাগ যায়গা। টুরিস্টদের জন্য রয়েছে ঘোড়া সাওয়ারি, যে জলজলাতে যেতে গেলে 22 কিলোমিটার যাওয়া লাগে, সেটা হচ্ছে গিয়ে ঘোড়ায় সাওয়ারি করে যায়। কেউ কেউ এই সমতল ভূমিতে ঘোড়ার পিঠে উঠে ফটো তোলে বা একটু সাওয়ারি করে। এই হলো ব্যাপার। একটা ভালো প্রতিষ্ঠান। এবার আমরা উঠে গেছি পাথরের দেওয়ালে। ওই যে সুদূর হিমালয়, ওখান থেকে বরফ গলে জল প্রবাহিত হয়ে এদিকে যাচ্ছে। এখান থেকে গিয়ে সামনে উত্তরগঙ্গা, উত্তরগঙ্গায় পড়ছে। নদী পারাপারের জন্য ওপাশে একটা রয়েছে ঝুলন্ত ব্রিজ। ব্রিজের ওপারে মানে নদীর ওপারে খুব একটা বেশি বাড়িঘর নেই, যতটা কিনা এই সাইডে বাড়ি ঘর এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেই তুলনায়। আমরা চলে এসেছি রামের ঘোড়ার কাছে। এ তিনও তোমার চার চার। আচ্ছা, এই চারটে ঘোড়া হচ্ছে রামের। রাম এখন এই ঘোড়াগুলো নিয়ে বাড়ির দিকে যাবে, ওর সাথেই যেতে হবে আমাকে, যেহেতু এই মুহূর্তে আমাকে গাইড করার কেউ নেই। যে হোটেলে উঠেছি, হোটেলের যে ভান্ডারি কাকা রয়েছে, এ তার নাতি হয়।
Tick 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 tick. এ ঘোড়া, রামের ঘোড়া চলে গেছে ওপাশ দিয়ে। তো রাম আমাকে বলছে তুই ইধার সে যা, আমি ইধার সে আতে। মতলব যতটুকু হিন্দি বলছে আমার জন্য ওটাও অনেক যথেষ্ট। সন্ধ্যা হতে চললো, পাখিরা যাচ্ছে তাদের নিজের বাসার উদ্দেশ্যে, আর এদিকে ঘোড়া দেখা তো যাচ্ছে না। আরে রে রে, किस कलर की चड्डी है जी?
दौड़ाओगे दुगराओ।
कहाँ भिडियो टेडी बनाउनु पर्ने हो कि?
पैर से थोड़ा जोर से पकड़ो। हाँ। आज कौन सी कलर की चड्डी पहने हो? चड्डी नहीं पहना है ना आज।
হাসি মজা এবং এই জায়গা সম্পর্কে সামান্য কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামীতে আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
खींच लो, खींच लो उसको, खींच लो।
সঙ্গে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই কামনা করছি আপনাদের কাছে।
इधर बाई तरफ खींच लो तो इधर आ जाएगा वो। हाँ
নমস্কার।
बस बस बस।